ভাবুন একবার, আপনার ব্যবসা আছে, কাস্টমার আছে, মাস শেষে কিছু লাভও হয়। কিন্তু প্রশ্ন হল, এই ব্যবসা কি আপনার ছাড়া চলতে পারে? আপনি না থাকলে কি এটি বাড়বে? পাঁচ বছর পরে কি এটি দ্বিগুণ হবে? যদি উত্তর না হয়, তাহলে আপনার ব্যবসা এখনও স্কেল আপ হয়নি। আজকের ভিডিওতে আপনি জানবেন কীভাবে একটি সাধারণ ব্যবসাকে একটি স্কেলেবল বিজনেস মেশিনে পরিণত করা যায়। এই ভিডিওটি শুধু মোটিভেশন নয়, এটি একটি ব্যবসা রূপান্তরের গাইড। এক, স্কেল আপ মানে কি? স্কেল আপ মানে শুধু বেশি বিক্রি নয়। স্কেল আপ মানে কম সময় দিয়ে বেশি রেজাল্ট, আপনার উপস্থিতি ছাড়া ব্যবসা চলা, সিস্টেম দ্বারা ব্যবসা পরিচালিত হওয়া, মানুষ নয়, প্রসেস নির্ভর বিজনেস। যে ব্যবসা স্কেল হয় না, সে ব্যবসা একদিন আপনাকে ক্লান্ত করে ফেলে। দুই, ব্যবসা কেন বড় হয় না? কারণ আপনি এখনও সব কাজ নিজে করেন, সব সিদ্ধান্ত নিজে নেন, সব সমস্যা নিজে সামলান, কর্মীদের বিশ্বাস করেন না। আপনি ব্যবসার মালিক না, আপনি ব্যবসার সবচেয়ে ব্যস্ত কর্মচারী। তিন, স্কেল আপের প্রথম সিক্রেট, নিজেকে বাদ দিয়ে ব্যবসা বানাও। নিজেকে প্রশ্ন করুন, আমি না থাকলে কোন কাজগুলো বন্ধ হয়ে যাবে? সেই কাজগুলোই আপনার ব্যবসার সবচেয়ে বড় দুর্বলতা। সমাধান: এসওপি বানান, কাজ লিখিতভাবে ডকুমেন্ট করুন, প্রতিটি কাজের স্টেপ তৈরি করুন। যে ব্যবসা ডকুমেন্টেড নয়, সে ব্যবসা স্কেল হয় না। চার, দ্বিতীয় সিক্রেট, সঠিক মানুষ নয়, সঠিক সিস্টেম। মানুষ বদলায়, কিন্তু সিস্টেম টিকে থাকে। আপনার ব্যবসায় দরকার hiring system, training system, performance tracking system, reward and punishment system, যেখানে নিয়ম মানুষকে চালাবে, মানুষ নিয়মকে না। পাঁচ, তৃতীয় সিক্রেট, আপনার ব্যবসার টোয়েন্টি পার্সেন্ট কাজ খুঁজুন। পারেটো প্রিন্সিপাল বলে, আপনার টোয়েন্টি পার্সেন্ট কাজ এইট্টি পার্সেন্ট রেজাল্ট দেয়। খুঁজে বের করুন কোন প্রোডাক্ট বেশি লাভ দেয়, কোন কাস্টমার বারবার আসে, কোন মার্কেটিং কাজ করে। তারপর বাকি এইট্টি পার্সেন্ট বাদ দিন। স্কেল আপ মানে কম জিনিসে বেশি ফল। ছয়, চতুর্থ সিক্রেট, প্রোডাক্ট নয়, সিস্টেম বিক্রি করুন। যে ব্যবসা শুধু প্রোডাক্ট বিক্রি করে, সে সীমিত থাকে। যে ব্যবসা সিস্টেম বিক্রি করে, সে বড় হয়। উদাহরণ, ম্যাকডোনাল্ডস বার্গার বিক্রি করে না, সে একটি রান্না plus service plus brand system বিক্রি করে। আপনিও ভাবুন, আমি কি একটি সিস্টেম বানাতে পারি? পাঁচ, পঞ্চম সিক্রেট, আপনি সিইও হন, ওয়ার্কার না। সিইও করে চিন্তা, পরিকল্পনা, সিদ্ধান্ত। ওয়ার্কার করে কাজ, দৌড়ঝাঁপ, আগুন নেভানো। যদি আপনি সব সময় আগুন নেভান, তাহলে আপনি কখনো ভবিষ্যৎ বানাতে পারবেন না।
ছয়, ষষ্ঠ সিক্রেট, মার্কেটিং স্কেল না হলে ব্যবসা স্কেল হয় না। আপনার মার্কেটিং যদি হয় শুধু পোস্ট করা, শুধু ডিসকাউন্ট দেওয়া, তাহলে আপনি স্কেল করবেন না। স্কেল মার্কেটিং মানে content system, lead generation funnel, retargeting, brand story. আপনি মানুষকে শিক্ষা দিন, তারা আপনাকে বিশ্বাস করবে। সাত, ফাইন্যান্স কন্ট্রোল। যে ব্যবসা হিসাব জানে না, সে ব্যবসা একদিন কাঁদবে। আপনাকে জানতে হবে প্রতি প্রোডাক্টে লাভ, প্রতি কাস্টমারে খরচ, কোন জায়গায় টাকা লিক হচ্ছে। স্কেল আপ হয় সংখ্যা দিয়ে, অনুভূতি দিয়ে না। আট, আপনার রিপ্লেসমেন্ট তৈরি করুন। নিজেকে প্রশ্ন করুন, আমার জায়গায় কাল কে বসবে? যেদিন আপনি নিজের রিপ্লেসমেন্ট তৈরি করবেন, সেদিন আপনার ব্যবসা সত্যিকারের বড় হবে। নয়, ভিশন ছাড়া স্কেল হয় না। আপনার টিম জানে কি পাঁচ বছর পরে এই ব্যবসা কোথায় যাবে? আমরা কি বানাচ্ছি? যে টিম শুধু বেতন জানে, সে টিম যুদ্ধ করে না। ভিশন মানুষকে আগুন দেয়। দশ, ধৈর্য প্লাস ডিসিপ্লিন। স্কেল আপ রাতারাতি হয় না। এটি হয় প্রতিদিন সিস্টেম বানালে, প্রতিদিন উন্নতি করলে, প্রতিদিন ভুল ঠিক করলে। যে ব্যবসা শেখে, সে ব্যবসা বাঁচে। তেরো, বাস্তব সত্য। নাইনটি পার্সেন্ট ব্যবসা বন্ধ হয় কারণ মালিক ক্লান্ত হয়ে যায়, ব্যবসা তাকে নিয়ন্ত্রণ করে। কিন্তু টেন পার্সেন্ট ব্যবসা বাঁচে কারণ মালিক ব্যবসাকে নিয়ন্ত্রণ করে। আপনি কোন দলে থাকতে চান? চোদ্দ, আপনার জন্য চ্যালেঞ্জ। আজ তিনটি কাজ করুন। নিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ লিখুন, সেটার সিস্টেম বানান, কাউকে শেখান। এভাবেই শুরু হয় স্কেল আপ। পনেরো, শেষ কথা। ব্যবসা শুধু আয় নয়, ব্যবসা হলো স্বাধীনতা। কিন্তু স্বাধীনতা পেতে হলে ব্যবসাকে আপনার উপর নির্ভরশীল না করে সিস্টেমের উপর নির্ভরশীল করতে হবে। আপনি যদি সত্যিই চান আপনার ব্যবসা বড় হোক, তাহলে আজ থেকেই শুরু করুন। এই ভিডিওটি যদি আপনার চিন্তা বদলায়, একজন ব্যবসায়ী বন্ধুকে শেয়ার করুন। কমেন্টে লিখুন, আমি আমার ব্যবসাকে স্কেল করব। আর এমন আরও বিজনেস মাস্টারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।